24 ঘন্টায় কিছু বিশেষ টাইম আছে, যে টাইমে দোয়া কবুল হয়। মুখ থেকে যেটা বের করবেন সেটাই কবুল হয়ে যায়। সেজন্য আল্লাহ রসুল মা বাবাকে, মুরব্বীকে, বড়দেরকে, মানুষকে নির্দেশ দিয়েছেন, খবরদার কাউকে বদদোয়া লানত দিও না। কারণ মা তো জানে না দোয়া কবুলের টাইম কোনটা। রাগ করে ছেলেকে একটা বলে ফেলছে, যদি কাহিনী বশত সেটা দোয়া কবুলের টাইমে পড়ে যায়। সেজন্য অনেক সময় দেখবেন বাস্তব ঘটনায় মুরব্বী মা বাবা মুখ থেকে বলেছে, রাস্তায় মরে যেতে পারোস না, দেখা যায় সে ওটা দোয়া কবুলের টাইম ছিল। তো সেজন্য নবী রহমাতুল্লিল আলামিন বলেছে, রাগকে কন্ট্রোল করো, হিংসাকে দমিয়ে রাখো। মানুষের জন্য মুখ যদি খুলতে হয় সেটা দোয়ার জন্য খুলিও, কল্যাণের জন্য খুলিও। তুমি অন্যের কল্যাণে দোয়া করবা, আল্লাহ তাআলা তাকেও দান করবেন, তোমাকেও দান করবেন। সুবহান। তো দোয়া করতে হয় সব সময়, মুখ খুলতে হয় সব সময় কল্যাণের, মানুষের উপকারের। বদদোয়া করা যাবে? যখনই জবান খুলবেন, মানুষের জন্য যেন আমাদের জবান থেকে দোয়া বের হয়, আল্লাহ আমাদের সেই রকম জবান দান করুক। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন গরিব সাহাবা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বড় লোকের টাকা আছে, দান করে সওয়াব পায়, সদকা করে সওয়াব পায়, সাহায্য করে সওয়াব পায়। আমরা গরিব, এক বেলা আনলে আরেক বেলা খাবার ফুরাই যায়, তো ওরা তো টাকাওয়ালা, দান করে সওয়াব পায়, আমরা গরিব, দানও করতে পারি না, সওয়াবও পাইতে পারি না, সদকাও করতে পারি না, সওয়াবও পাইতে পারি না। তারা তো আমাদের থেকে আগাইয়ে থাকবে, আপনার উম্মত তারা আগিয়ে থাকবে, আমরা পিছিয়ে থাকবো। ইয়া রাসূলুল্লাহ, কোন একটা ব্যবস্থা করেন না। সাথে সাথে প্রশ্ন শুনে নবী রহমাতুল্লিল আলামিন একটা মুচকি হেসে দিয়েছেন। সুবহানাল্লাহ। মুচকি হেসে বলে, উম্মত, মন ছোট কইরো না, শোনো শোনো শোনো, কাছে আসো, শোনো। রাতের বেলা ঘুমানোর সময় 33 বার সুবহানাল্লাহ বলবা, 33 বার আলহামদুলিল্লাহ পড়বা, 34 বার আল্লাহু আকবার পড়বা। এই তিনটা জিকির যদি 33 33 34 বার করো, কোটিপতি বড় লোকলা দান করে যত সওয়াব পাবে, তোমরা জিকিরকারীদেরকে আল্লাহ সেই সওয়াব দান করে দেবে। সেজন্য রসুল বলছেন, অহংকার করো না। অহংকার করা যাবে? কাউকে হিংসা করা যাবে? মনে রাখবেন, আমরা যখন কাউকে অহংকার করি, হিংসা করি, লোভের সাগরে ডুব দিই, আমিত্ব করি, বিদ্বেষ করি, অভিমান করি, আমরা মূলত নিজেকেই নিজের ক্ষতির দিকে ঠেলে দিই। বেশিরভাগ মানুষ স্ট্রোক করে মারা যায় রাগের কারণে। ডাক্তারের কাছে চিকিৎসার জন্য গেলে যে রোগের জন্যই যান না কেন, ডাক্তারের পরামর্শ দেয় সুস্বাস্থ্যের জন্য যে টেনশন কম করেন, টেনশন কম করেন, ঠিক মতো ঘুমায়েন। তো টেনশনের কারণে তো ঘুমই হয় না। সমস্ত রোগের চিকিৎসা কোথাও নাই, এক জায়গায় আছে, সেটা হচ্ছে আল্লাহ পাকের হুকুমের উপর। বলেন সুবহানাল্লাহ। ইসলাম শুধু সওয়াবের ধর্ম নয়, ইসলাম হচ্ছে অশান্তিময় জীবন থেকে শান্তির জগতে আসার ধর্ম। ইসলাম হচ্ছে অমানুষ থেকে মানুষ বানানোর ধর্ম। বলেন সুবহান।
নবী রহমাতুল্লিল আলামিন নিজের শরীরের চাদর মোবারক ঘরে রেখে একবার বাহিরে গেলেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই চাদর মোবারকটা মাথায় দেওয়ার সাথে সাথে দেখলেন ঝুম ঝুম বৃষ্টি পড়া শুরু হয়েছে। সুবহানাল্লাহ। চাদর মোবারক সরাই দেখে বৃষ্টি নাই, রোদের আলো। চাদর মোবারক সরানোর পরে দেখে প্রখর রোদ। চাদর দেওয়ার সাথে সাথে দেখে বৃষ্টি। একবার তোলে, একবার দেয়, একবার তোলে, একবার দেয়। নবী আসার পরে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, চাদর মোবারক মাথায় দেওয়ার পরে দেখলাম বৃষ্টি, ব্যাপার কি? নবী বললেন, তুমি আমার চাদর দেওয়ার সাথে সাথে আল্লাহ তোমার সমস্ত চোখের পর্দা তুলে নিয়েছেন। সুবহান। প্রতি সেকেন্ডে যে আল্লাহ সৃষ্টির উপর রহমতের বৃষ্টি বর্ষণ করে, চাদরটা মাথায় দেওয়ার সাথে সাথে তুমি সেই বৃষ্টি আজকে দেখেছো, যেটা আজ পর্যন্ত কেউ দেখে নাই। বলেন সুবহান। বান্দা যখন বলে আমার আল্লাহ আছে, তখন আল্লাহ পাক বলে, জিব্রাইল একটু খেয়াল রাখিস তো, আমার নাম ধরছে তো, সে তো বেইজ্জত হতে পারে না। আমার নাম যে ধরবে সে বেইজ্জত আমি তাকে করতে দিব না, খেয়াল রাখিস। তখন আসে গায়েবী সাহায্য। চাচা জেঠা জ্বালাইলে এখানে ভয় পাওয়ার দরকার নাই। আল্লাহ যদি আপনার রিজিকের দায়িত্ব বাবা চাচা জেঠার হাতে দিত, তাহলে টেনশন করার দরকার ছিল। আপনার রিজিকের দায়িত্ব তো আল্লাহ নিজের হাতে রেখেছেন, সুতরাং কারোর সামনে মাথা নত করা দরকার। আমরা মাথা নত করব শুধু। ও নিজাম, এমন কেন? আমরা চলতে কত কিছু লাগে। তখন সমস্ত সৃষ্টি উত্তর দেয়, যাদের তাওয়াক্কুল রবের উপর হয়ে যায়, তাদের পৃথিবীতে আর কারো ঠেকা লাগে না, রবেই তার জন্য যথেষ্ট। হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহ। চিৎকার দিয়ে বলেন সুবহান। আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা, আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল কমাই দিছি। এই ব্যর্থতা সবাইকে মানতে হবে। কোন একটা বিপদ আপদ আসলে এই পর্যন্ত কয়জনে বলছি আল্লাহ ভরসা? বলি নাই। ঠেকায় পড়ার পরে বলি যে আল্লাহ ভরসা। অসুস্থ হইলে ডাক্তারের কাছে নিয়ে যায়নি? আল্লাহ পাক বলে, সেটা আগে বলো। আমি তো বলি নাই ডাক্তারের কাছে যেও না, কারণ ডাক্তারে যে জ্ঞান নিয়ে ডাক্তারি করে সেটাও তো আমি রবের দান। যারা ওষুধ আবিষ্কার করেছে সেটাও তো আমি রবের জ্ঞান দিয়ে তোমাদের উপকার করার জন্য আমি দিয়েছি। কিন্তু খবরদার, ডাক্তারের কাছে যাও, আগে আমি আল্লাহকে স্মরণ করো। বাবার কাছে যাও, আগে আমি আল্লাহকে স্মরণ করো। মায়ের কাছে যাও, আগে আমি আল্লাহকে স্মরণ করো। বসের কাছে যাও, আগে আমি আল্লাহকে স্মরণ করো। খাবার টেবিলে খাবার খাবার আগে আমি রবকে স্মরণ করো। আল্লাহ চাচ্ছে কি? আল্লাহ বলে যে তোর যা দরকার দিচ্ছি, আমি দিব, তুই শুধু আমার নামটা স্মরণ রাখ। আমরা আল্লাহর নারাজি কোনটা, খুশি কোনটা, সেটাই অনেক সময় বুঝি না। তো আমি আশা করব যে পরিস্থিতি আল্লাহ দান করেছেন যেভাবেই, আমি যেহেতু আলহামদুলিল্লাহ বলেছি মেহমান হিসাবে, আপনারাও আমি চাইবো দিল থেকে আলহামদুলিল্লাহ বলেন। দুনিয়া কার? ওনার যা মন চায় তা করবে, আপনার আমার নাক গলানোর কোনো অধিকার। মা থেকে সন্তান নিয়ে যাচ্ছে, মামলা কোথায় থেকে দেওয়ার সুযোগ আছে? বাবার ছায়া মাথা থেকে আল্লাহ তুলে নিচ্ছে, কারো কি কোনো আন্দোলন করার সুযোগ আছে? বান্দা সর্বদা আল্লাহর মর্জিতে খুশি থাকতে হয়, এটাই বিধান, এটাই নিয়ম, এটাই দরকার, এটাই দায়িত্ব। কথা বলেন ঠিক কি না? আল্লাহ রসুল বলছে।